সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির মে দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা। তো বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি আপনাদের মে মাসে পঞ্চম ভাবে যে গ্রহ সন্নিবেশ সেটা কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য। লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গল রাহুযুক্ত হয়, নিচস্থ বুধযুক্ত হয়। দশই মে অবধি একটা বিশেষ অশুভ যোগ। দশই মে বুধের ট্রানজিট হয়ে যাবে, বুধ বৃশ্চিকে সঞ্চার করে যাবে, তারপর একটা টেন ফিফটিন পার্সেন্ট রিলিফ। কিন্তু ওভারঅল মঙ্গল রাহু পঞ্চমে, তার সঙ্গে নিচস্থ বুধ, এটাকে আমরা এই মঙ্গল রাহুর যোগকে অঙ্গারক যোগ বলা হয় শাস্ত্রে, বুধ রাহুকে জড়ত্ব যোগ বলা হয়, এবং এই টোটাল যোগ পঞ্চমে যে অবস্থান করে আছে তাকে আমার মনে হয় কুমতি যোগ বললে সবচেয়ে সঠিক কিন্তু একটা নামকরণ হয়। যত রকমের মাথায় বিনাশকারী বুদ্ধি, অনিষ্ট হওয়ার করার বুদ্ধি, সব কিন্তু এই সময় মাথায় সব উদ্ভব হবে। নিজের হানিকারক, ক্ষতিকারক সব রকম সেলফ ডিস্ট্রাকটিভ যত থিঙ্কিং হতে পারে, ডিজায়ার্স হতে পারে, সব কিন্তু উৎপন্ন হবে। বি ভেরি ভেরি কেয়ারফুল, যাতে লাইফ টাইমের একটা ড্যামেজ হয়ে যায় এরকম কিছু ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা। পঞ্চমভাবে হচ্ছে বিশেষভাবে জীবনের সুখ শান্তি হানি হওয়া, সন্তানের জন্য অশুভ, নানানভাবে আপনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। নাম যশ হানি, চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, খুব সাবধান। এটা এটা একটা বিশেষ অশুভ যোগ। পয়লা মে বৃহস্পতির যে সঞ্চার হচ্ছে, বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ভাব থেকে কেন্দ্রে সপ্তমে ট্রানজিট করবে। এই বৃহস্পতির লগ্নে দৃষ্টি আপনাদের জন্য যথেষ্ট একটা শুভ এবং সুরক্ষা কবচ। এই বৃহস্পতি একাদশেও দৃষ্টি প্রদান করবে, লগ্নেও দৃষ্টি প্রদান করবে পরাশরের প্ল্যানেটারি অ্যাসপেক্ট অনুযায়ী। কিন্তু পঞ্চমের মঙ্গল রাহু বুধের উপর বিশেষ নজরটা রাখা দরকার, ভেরি ভেরি ক্রিটিক্যাল।
বুধ একত্রিশে মে আবার সেকেন্ড টাইম সঞ্চার করবে, আপনাদের সপ্তমে প্রবেশ করবে। দশমপতি রবি ষষ্ঠভাবে তুঙ্গস্থ হয়ে থাকছে, চোদ্দই মে সপ্তমে প্রবেশ করবে। সপ্তমে রবি প্রবেশ করলে কিছুটা দাম্পত্য জীবন ইত্যাদিতে সমস্যা হওয়ার সম্ভাবনা। সপ্তমপতি শুক্র নাইনটিন্থ মে অবধি ষষ্ঠভাবে মেষে থাকছে, নানানভাবে দাম্পত্য জীবন, সামাজিক জীবনে একটু অসুবিধে হওয়া। নাইনটিন্থ মে শুক্র সক্ষেত্রস্থ হবে, নিজের ঘরে প্রবেশ করবে বৃষরাশিতে এবং সেখানে সে বৃহস্পতির সঙ্গে একটা সংযুক্ত হবে। এই পঞ্চম সপ্তম পতির যোগ আপনাদের জন্য বিশেষ শুভ। নাইনটিন্থ মে থেকে বারোই জুন শুক্রের অবস্থান থাকবে এবং এই শুক্র বৃহস্পতি কিন্তু বৃহস্পতির বৃষরাশিতে অবস্থান ট্রানজিটকে, ট্রানজিটের যে মুড সেটাকে সেট আপ করবে। দশই মে আমরা একটা বিশেষ তিথি পাচ্ছি, অক্ষয় তৃতীয়া তিথি, অত্যন্ত জনপ্রিয় তিথি, বাঙালির ধনতেরাস। অক্ষয় তৃতীয়াতে বাঙালি স্বর্ণ অলঙ্কার বনেদি বাঙালিরা কিনে থাকে। এখন ধনতেরাসের চল হয়ে যাওয়ার পর অক্ষয় তৃতীয়ার আর সেই মাহাত্ম্যটা নেই। তবে ব্যবসাদাররা, দোকানদাররা হালখাতার পুজো করে থাকেন। কিন্তু এই অক্ষয় তৃতীয়ার আরেকটা বিশেষ মাহাত্ম্য আছে, যেটা আমাদের জন্য বিশেষভাবে উপযোগী এই দু হাজার চব্বিশে। সেটা হলো অক্ষয় তৃতীয়ার দিনকে আমরা পরশুরাম জয়ন্তী বলেও পালন করি। ভগবান বিষ্ণু নারায়ণের যে ষষ্ঠ অবতার পরশুরাম, তার অবতরণ দিবস। এবং এই পরশুরাম অবতারের সঙ্গে নবগ্রহের যে গ্রহ সংযুক্ত সে হলো শুক্র। তো এই শুক্রের সংস্কার, শুক্রকে বলবান করা, শক্তিশালী করা, আপনার যদি অশুভ শুক্র থাকে, নিচস্থ শুক্র থাকে, পাপপীড়িত শুক্র থাকে, তাহলে শুক্রকে বলবান করা, যাতে আগামী এক বছর শুক্রের ঘরে বৃহস্পতির যে অবস্থান থাকছে তার ফুল বেনিফিটটা যাতে আমরা পেতে পারি, সেটা আমাদের করতে হবে। তার জন্য করণীয় ভিডিও আমি আলাদাভাবে আপনাদের কাছে উপস্থাপনা করব।
পঞ্চমে মঙ্গল রাহু, এই যে কুমতি যোগ, এই সঙ্গে নিচস্থ বুধ দশই মে অবধি, এর জন্য প্রতিদিন প্রতি মুহূর্তে সতর্ক থাকতে হবে নিঃসন্দেহে। কিন্তু তার সঙ্গে কিছু কিছু দিন আছে, কয়েকটা বিশেষ উল্লেখযোগ্য দিন আছে, যে দিনগুলো একেবারে বিশেষভাবে হাওয়া গরম থাকবে। সেই দিনগুলো নিয়ে আমি আলাদা ভিডিও উপস্থাপনা করেছি, তাও প্রত্যেকটা রাশি লগ্নকে আলাদাভাবে বলে দিচ্ছি, কারণ এটা এত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ছয় সাত বারো তেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, ছয় সাত বারো তেরো, তারপর আঠেরো থেকে চব্বিশ টানা, এই দিনগুলো একেবারে আরও সতর্ক, আরও সজাগ, সংযত হয়ে থাকার সময়। নাহলে একেবারে জীবন পরিবর্তন করে দেওয়ার মতো কিছু মারাত্মক ভুল সিদ্ধান্ত বা ভুল পদক্ষেপ হতে পারে। খুব সাবধানতার সঙ্গে কিন্তু আপনাদের চলতে হবে। লগ্নপতি পঞ্চমে থাকছে রাহুযুক্ত হয়ে নিচস্থ অষ্টমপতিকে নিয়ে, ভেরি ভেরি ক্রিটিক্যাল। নানান রকম মন্ত্র সাধনা ইত্যাদি তো দেওয়াই আছে, তাও যারা অন্য কিছু করতে পারবেন না, সময়ের অভাব ইত্যাদি, আপনাদের জন্য বলি যে বৃশ্চিক রাশি লগ্নের যারা বিশাখা নক্ষত্রের জাতক, তারা বিষ্ণু সহস্রনামের একষট্টি থেকে চৌষট্টি নম্বর শ্লোক প্রতিদিন এগারো বার পাঠ করবেন। যারা অনুরাধা নক্ষত্রের জাতক, তারা পঁয়ষট্টি থেকে আটষট্টি নম্বর শ্লোক প্রতিদিন এগারো বার পাঠ করবেন। আর যারা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক, তারা ঊনসত্তর থেকে বাহাত্তর নম্বর শ্লোক বিষ্ণু সহস্রনামের প্রতিদিন এগারো বার পাঠ করবেন। আপনাদের যদি বৃশ্চিক রাশি হয় তাহলে চন্দ্র কোন নক্ষত্রে আছে দেখে নেবেন, আর যদি বৃশ্চিক লগ্ন হয় তাহলে অ্যাসেন্ডেন্টের ডিগ্রিটা কোন নক্ষত্র পেয়েছে সেটা একটু দেখে নেবেন, এবং অ্যাকর্ডিংলি এই যে নক্ষত্রগুলো আপনাদের বিশাখা, অনুরাধা আর জ্যেষ্ঠা, এই তিনটে নক্ষত্রের যে শ্লোক বলে দিলাম সেই শ্লোকগুলো প্রতিদিন এগারো বার করে পাঠ করবেন অতি অবশ্যই। মাসের প্রথম দুটো দিন বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি নানানভাবে নেটওয়ার্কিং, যোগাযোগ ইত্যাদির মাধ্যমে আপনাদের কিছু ভাগ্যোন্নতির সম্ভাবনা, আর্থিক উন্নতির সম্ভাবনা এবং অনলাইন এই শেয়ার ট্রেডিং ইত্যাদিতেও কিন্তু আয় উন্নতি হওয়ার সম্ভাবনা। তবে নিচস্থ বুধ মঙ্গল পঞ্চমে প্রতি মুহূর্তে স্মরণ করবেন।
Third and fourth May মাসের তিন আর চার তারিখ বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, গৃহ পরিবর্তনের যোগ। মন মানসিকতার মধ্যে একটু ডিস্টারবেন্স থাকবে, সমালোচনার সম্মুখীন হতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে। পাঁচ ছয় সাত অত্যন্ত ক্রিটিক্যাল তিনটে দিন। আবেগপ্রবণ হয়ে হঠকারী সিদ্ধান্ত, উগ্র মানসিকতা, বিবাদ, এই জায়গাগুলো থেকে নিজেকে বিরত রাখবেন, নাহলে বিশেষ বিশেষ জটিলতা জীবনের সৃষ্টি হতে পারে। চোট আঘাত, অ্যাক্সিডেন্ট তো আছেই। আট আর নয়, এইট আর নাইনথ মে দু হাজার চব্বিশ বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, কোনো আমোদ প্রমোদ বিনোদন উৎসবের পরিবেশ থেকে কিছু অপ্রিয় ঘটনা তৈরি হওয়ার সম্ভাবনা, অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন এবং দাম্পত্য জীবনে কিছু অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে। দশ আর এগারো দুটো অত্যন্ত শুভ দিন, অক্ষয় তৃতীয়া, পরশুরাম জয়ন্তী। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বিশেষভাবে ব্যবসা ক্ষেত্রে সাফল্য, আর্থিক উন্নতি, বৈষয়িক দিকে উন্নতি, সন্তানের জন্য একটা বিশেষ কিছু শুভ সংবাদ পাওয়ার, যদি কিছু অপেক্ষা করে আছেন কোনো সন্তানের কর্ম সংক্রান্ত বা বিদ্যা সংক্রান্ত কোনো খবরের, সেটা কিন্তু শুভ একটা সংবাদ পাওয়ার সম্ভাবনা। বারো আর তেরো মন মানসিকতায় একটা ডিস্টারবেন্স থাকবে, কিছু ভাগ্য বিড়ম্বনা, বাবার আকস্মিকভাবে শরীর স্বাস্থ্য অবনতি হওয়ার সম্ভাবনা। চোদ্দো আর পনেরো বিশেষভাবে ভাগ্যের সহায়তা পাবেন বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, নানানভাবে আর্থিক উন্নতি এবং কর্মস্থানে একটা শুভ পরিবর্তন। ষোলো সতেরো কর্ম পরিবর্তনের যোগ, সঙ্গে প্রচণ্ড অ্যারোগেন্স আর ইগো, দাম্ভিক আচরণের জন্য কিছু সমস্যা তৈরি হতে পারে। আঠেরো উনিশ কুড়ি, এইটিনথ নাইনটিন টোয়েন্টিয়েথ বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, আকস্মিকভাবে বিশেষ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। তার সঙ্গে মানসিক উগ্রতা, বিবাদ প্রবণতা তো থাকছেই, সেই জায়গায় সংযত রাখতে হবে নিজেকে, কিন্তু একটা প্রচুর অর্থপ্রাপ্তির যোগ আঠেরো উনিশ কুড়ি। একুশ আর বাইশ ভ্রমণের যোগ এবং কিছু অর্থ ব্যয়, মন মানসিকতায় একটু চাঞ্চল্য থাকবে। তেইশ আর চব্বিশ মানসিক চাঞ্চল্য বহাল থাকবে, কন্টিনিউ করবে, কিন্তু তার সঙ্গে সন্তানের জন্য বিশেষ শুভ যোগ এবং বিশেষ কিছু শুভ সংবাদ জীবনে প্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ।
পঁচিশ আর ছাব্বিশ সন্তানের জন্য শুভ, আয় উন্নতির দিকে বিশেষ শুভ একটা ফলাফল দেখা যাচ্ছে। সাতাশ, আঠাশ, উনতিরিশ সোশ্যাল মিডিয়া, নেটওয়ার্কিং এবং যারা লেখালেখির কাজ করেন, যারা মিডিয়াতে আছেন তাদের জন্য বিশেষ শুভ। তিরিশ আর একত্রিশ মাসের শেষ দুটো দিন গৃহ পরিবর্তন, গৃহ থেকে দূরে স্থানান্তরিত হওয়ার যোগ, মায়ের আকস্মিক স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা। বৃশ্চিক রাশি আপনাদের ঢাইয়া চলছে, অত্যন্ত ক্রিটিক্যাল টাইম। আপনাদের এই ঢাইয়া চলাকালীন পঞ্চমভাবে মঙ্গল রাহু নিচস্থ বুধ, ঢাইয়ার যে চরম কঠিন এফেক্টসগুলো হয়, ফলাফল প্রভাবগুলো হয়, এই ফলাফল প্রভাব কিন্তু এই রকম গ্রহ সন্নিবেশে ট্রিগার্ড হয়ে যায়, ক্রিয়াশীল হয়ে যায়। You have to be very very careful. কোনো রকম রিস্ক নয়, কোনো রকম আপনাদের বৃশ্চিক রাশি লগ্নের মধ্যে যে একটা বিদ্বেষ থাকে, একটা প্রতিহিংসা পরায়ণতা থাকে, সেই জায়গা থেকে কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে সারা জীবনের একটা চরম ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা। Please be very very careful. ধৈর্য ধরে থাকুন, শান্তিপ্রিয়ভাবে থাকুন এবং একদম রিঅ্যাক্টিভ হবেন না। আশা করব যে বিষ্ণু সহস্রনামের শ্লোকগুলো আপনাদের উল্লেখ করেছি, মিনিমাম সেইটুকু পালন করে আপনা আপনারা নির্বিঘ্নে দু হাজার চব্বিশের মে মাসকে অতিক্রম করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।